ফাইনালি আমাদের খাবছা কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের জিজাস দিয়ে খাবছা অর্ডার আছে। আজকে আমাদের অর্ডারটা যাবে ঢাকা, ঢাকা ধানমন্ডি এলাকায়। তো আমাদের কাছে অর্ডার করছে প্রবাস থেকে। লেবু নিয়ে আসছে দুই কেজি। এটা হচ্ছে মুরগি, এখানে দুইটা মুরগি ঢাকার সাহেবের জন্য দুইটা মুরগি এখানে। এটা হচ্ছে আদা, কিশমিশ, আর এই হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড। মাশাল্লাহ মাশাল্লাহ, ওয়ান টু থ্রি, মাশাল্লাহ। আদা কিদা, মাশাল্লাহ। ফাইনালি আমাদের খাবছা কমপ্লিট, আলহামদুলিল্লাহ।
দেখা যায় শুয়ের না লাম করে।
হ্যাঁ, মাঠঘাট পেরিয়ে আমরা রেডি, আপনি রেডি তো? এটা হচ্ছে ধানমন্ডি সাতাশের রোড, এই সিগনালে আছি আমি। আমি এত সহজভাবে অ্যাড্রেসটা পাবো এটা কল্পনা করি নাই। তো এটি হচ্ছে ধানমন্ডি আঠাশ, নিউ পনেরো। তো এই এরিয়াতে আমি এখন অর্ডারটা দিয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। ঢাকা বা ঢাকার আশেপাশ থেকে আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন, দেশ বা প্রবাস থেকেও চাইলে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন।
এখন থেকে ঢাকার সাহেব মেন সাহেব আমাদের খাবছা, আরবিয়ান খাবছা ঘরে বসেই তারা খেতে পারবে ইনশাআল্লাহ। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে, আপনারা যারা অর্ডার করতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন।
আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে আমাদের জাতীয় সংসদের সামনে, আর লেফট সাইডে হচ্ছে জিয়া উদ্যান। আমার কাছে স্বপ্নের মতো লাগতেছে যে আমি কি আজও ঢাকায় ডেলিভারি দিয়ে গেলাম, কাছে কেমনটা যেন স্বপ্নের মতো লাগতেছে। তো যাই হোক, ঢাকা নিয়ে অন্য একটা সময় আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Baghernati YouTube channel, Baghernati Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।